এই যে দেখতে পাচ্ছ দুইজনকে, আর এরা দুইজন আজকে আমার মা আর বাঁধন, মানে মালিক আর ম্যানেজার দুইজনে মিলে আজকে চ্যালেঞ্জ হবে কি নিয়ে। এটা কি কথা?
একঘেয়েমি।
হ্যাঁ খা খা খা, দেখা দেখা খা, দেখা দেখা খা খা, একটা খা একটা।
আছে, দাঁড়া দাঁড়া, এক টাকা দিবে।
হ্যাঁ, আর আমার মাকে দে একটা, আর আমার মাকে দে একটা। খাও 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 মা, দে মুখে দে। এর অবস্থা খারাপ। খাও মা, খাও মা, খাও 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 তাড়াতাড়ি। হ্যাঁ ওটা এবারে খাও। ওটার অবস্থা খারাপ, এবারে আমার মা খাবে। মা খাও খাও তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি খাও। আমার মা পানের মতো সুন্দর করে খাচ্ছে। খাও খাও খাও, খেলি বানাই তাড়াতাড়ি। হ্যাঁ না, মুখে পুরে দাও, মুখে পুরে দাও তাড়াতাড়ি। হ্যাঁ খাও, চাবাও, দেখি কেমন লাগে। খাও খাও, চাবাও চাবাও, দেখো কেমন টেস্ট। চাবাও, খাও খাও, কেমন মজা। ভালো মা? আমার মার কাছে ভালো লাগছে। কালমেঘের পাতা হেরে গেছে আমার মার কাছে। ওই দেখো খেয়ে ফেলছে। সবাই আশা করি সবাই ভালো আছো। সকালবেলায় প্রতিদিন আগে ইনফরমেশন দিতাম কেমন আছি, কি কিভাবে আছি সেইটা দিতাম, এখন আর দিই না, তো এখন থেকে আবার দেওয়া শুরু করবো। তো সকালবেলা আমার মাকে উঠিয়ে দিয়েছি, আর আমরা ঘর বাড়ি প্রায় আধা কাজ হয়ে গেছে। আর এখন আমরা একটু যে বেডটা আছে বেডটার ব্যবস্থা করবো। তো এইটা দেখতে পাচ্ছ নোংরা হয়ে গেছে, এইটা আমাকে ধুতে হবে, আর এটা এখন রোদ্দুরে দিতে হবে। রোদ্দুরে দিয়ে দিলাম। ওমা ওমা, এই যে এই যে আসো আসো আসো। আমার মা একটু ঘুরতে এসছে, মর্নিং ওয়াক করতে। তো এটাকে আমার একটু ধুতে হবে, আর এরপরে আমাকে রান্না করতে হবে। সবজি রয়েছে, সারা রাত বিল্লসরের মতো দেখেছিলাম, ঘুম হয়নি, অবস্থা ভালো না, কাঁপছে, রান্না করবো এখন। আর আমার মা এইগুলো ছিঁড়ে ছিঁড়ে অবস্থা খারাপ করছে, দেখাচ্ছি এখন। দেখো এইগুলো সব ছিঁড়ে ছিঁড়ে আমার মা অবস্থা খারাপ করে দিচ্ছে। দেখো একা একা শীতে পড়ায় কত সুন্দর করে, কত ভালো হয়ে গেছে না? কেমন আছো? ভালো আছো? তাহলে পরে ভাত টাত রান্না করো। কই ওই বেটি রান্না করছে। বেটি রান্না করলে হবে, তুমি রান্না করো, আমি খাবো।
আমার শরীর খারাপ ছিল না কতদিন,
প্রত্যেকটা প্রত্যেকটা কথা বুঝবো বলো।
ও কি হয়েছিল?
অনেক সমস্যা হচ্ছিল।
অসাধারণ, বিউটিফুল। কেমন আছো তুমি দাদা?
ফোন থেকে ফোন ফোনের জন্য হচ্ছে, ডাক্তার ফোনের জন্য।
দাদা দেখো একটা কথা বলি, এইখানে এর বাড়ি ওর বাড়ি ফেসবুক কখনো তোমার, তুমি কি এই জায়গা ফেসবুকের ভিতরে বাড়ি করে বসে আছো যে আমার বাড়ি আসো, তোমার ভালোবাসা, ও তোমার ভালোবাসার দরকার নেই তো ভাই। তুমি কমেন্ট, লাইক, কমেন্ট, শেয়ার করো, এইটা হচ্ছে কথা। ফেসবুক বলিনি আমারে ভালোবাসা দিয়ে যাও, আমারে কি জানো ভালোবাসা অবিরাম কি সব নিজেরা বানিয়ে বানিয়ে কি সব করছে এইসব খেলা। এরা আগেও ছোট ছোট অ্যাপসে কাজ করে এসেছে।
একটা কথা বলি দাদা, এই যে ভালোবাসার অভিরাম টভিরাম অ্যাকচুয়ালি কিন্তু বাংলাদেশ থেকে এসেছে কথাটা।
এইসব এইসব তোমরা বানায়, এইসব বানাতে যেও না। যেটা প্রকৃত কথা যে সবাই আমাকে ভালোবাসা না কি বলবা বলো তো, বলবা আছে আমার প্রোফাইলে এসে ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবা, এইটাই আছে ক্লিয়ার কথা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা কি বলছো ভালোবাসা অবিরাম এ তা ভুং বলে টলে সে কি সব বলছো, নতুনদের ঠকাচ্ছ। কিছু লোক আছে তারা শুধু কথা বলেই ঠকিয়ে যাচ্ছে, আর নতুনরা ভাবছে এরকম একটা কমেন্ট করলে আমারও মনে হয় ফলোয়ার ছয় হাজার ফলোয়ার সাত হাজার ফলোয়ার এক ঘন্টায় বেড়ে যাবে। সে কি সব গল্প দেয় এরা। আমাকে একটা কমেন্ট করো, দেখতে দেখতে তোমার বেড়ে। আরে না রে ভাই, দুই চারজন আসে এটা ঠিক।
গুড নাইট, সবাই ভালো থেকো।
হ্যাঁ লাইভে কারো লাইভে আসলে তারপরে সেটা বাড়ে।
শুয়ে পড়ি।
তোমার বাড়ি কোথায় দাদা?
হ্যাঁ
আমার পড়াতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় না?
গুড নাইট, তোমাকেও গুড নাইট।
হ্যাঁ।
তোমরা সবাই কেমন আছো? ভালো আছে। যারা লাইভে আছো welcome, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। একটা লোক দেখায় শেয়ার করতে বলে, মেসেজ করতে বলে, দশটা দশটা স্টার পাবে একদম। এই যে নমিতা দি এখন বুঝতে পেরেছে সব। এইসব এইসব ফাঁদে পড়ো না, ভালো কন্টেন্ট বানাও, কাঁপানো কন্টেন্ট বানাও, ভালো কন্টেন্ট বানাও, ভালো কন্টেন্ট বানাও, ঠিক আছে? তো যারা লাইভে আছে কেমন আছে সবাই? আশা করি ভালো
খেলা আছে।
ভালো কন্টেন্ট বানিয়ে। Good night.
লাইভটাকে শেয়ার করো প্রচুর ভাবে, তাহলে বুঝতে পারবে না জিনিসগুলো। যদি না জানে নতুনরা তো ভুলেই থাকবে, তারা তো ভেবেই চলেছে যে এদের পিছনে এই যে কমেন্ট করে কিছু লোক আছে, কমেন্ট করো, আমি এই নিয়ে ভিডিও বানাবো। আমি শর্ট এইবার আমিও লেগে পড়েছি ওই শর্টে, আমি শর্টে আসছি যে আমাকে কমেন্ট করো তিন লাখ ফলোয়ার বাড়বে একদিনে। তো এইসব বলো না কেউ যে ছয় হাজার সাত হাজার এইসব ফলোয়ার বাড়বে, সঙ্গে ঝড় এসে যাবে। ওরে বাবারে, ঝড় আসলে তাহলে তো ওর কমেন্ট করে এত লোক ঝড়ে বন্ধ হয়ে বসে রয়েছে সে। তো এই ঝড়ের আশা কেউ করো না। আমি আপনার লাইভে নতুন দাদা, welcome. সবাই ডিনার হয়ে গেছে? হাই হ্যালো, সবাই এক এক করে ডিনার করতে যাচ্ছে। শুভরাত্রি, এখন ঘুমিয়ে পড়বো। ঘুমাও ঘুমাও, ঘুমানো ভালো, ঘুমিয়ে পড়ো। তো যারা লাইভে আছো welcome, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। কারোর কোনো প্রবলেম হলে আমাকে কমেন্ট করে জানাও, ঠিক আছে? আমি আমি বারবার বলেছি আপনার পেজটাকে ফলো করে দাদা, আমার পেজটাকে ফলো করো দাদা। Good night.
এক মিনিট দাঁড়াও।
কিছু ভিডিও বানাও যেন আমরা নতুনরা সবকিছু বুঝতে পারি। বাড়িতে অনেক কাজ করতে হয়, সকালে উঠে রান্না করতে হয়, বরের জন্য ভাত কাজে যায়। বলছিলাম নমিতাদি, আমারও সেই একই, তুমিও যেমন সংসার করছো, আমার একটা মেয়ে আছে, আমারও উঠতে হয়, আমারও কাজ করতে হয়, আমার সব রকম করতে হয়, ঠিক আছে? তুমি যা যা কাজ করো আমি ঠিক তাই তাই কাজ করি। দাদা ভাই ভালো আছো? হাই হ্যালো। আমার সারাদিন লেগে পড়ে থাকতে হয় কাজে। নেটওয়ার্কের অনেক ইস্যু। হাই হ্যালো, পাখার হাওয়া আসছে তোমার আমাদের বাড়ি।
প্রিয়াঙ্কা চক্রবর্তী, hi hello. দাদা ভাই, আমার প্রোফাইলে কি নামটা চেঞ্জ করা যাবে? কেন যাবে না? আমাদের বাড়ি।
আচ্ছা, আমাকে কি দেখতে পাচ্ছ?
প্রিয়াঙ্কা চক্রবর্তী, হাই হ্যালো। তোমার মশারি ভালো দেখা যায় মাঝে মাঝে। আমার নামটা চেঞ্জ করা যাবে?
জয়েন হয়েছি দাদা ভাই।
কথাগুলো কেটে আসছে দাদা ভাই, তোমার কথাগুলো কেটে গেছে। অ্যাকচুয়ালি নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে তো, তাই এর জন্য। হ্যাঁ বলো। এইখানে কোন দাদা? নমিতাদির দাদা ভয় পেয়েছে দাদা। হাই সেকুদি, আজকাল জিমে যাচ্ছে শুনলাম, বিরাট খুব সুন্দর লাগছে। হাই হ্যালো, কেমন আছো? ভালো আছি। হাই ভক্ত। দেখো, এই যে কিছু লোকরা আবার শুরু করেছে যে আহ মানে সবাই নিয়ে নিয়ে না গ্রুপ বানাচ্ছে আজকাল কিছু লোক আছে যারা, তারা কিন্তু এই গ্রুপ বানিয়ে কিন্তু কিছু না, দুই দিন পরে গন্ডগোল হয়ে এই একতা না।